হিম আবহে ঘেরা গ্রামের একমাত্র রেল স্টেশন। চারিপাশে কুয়াশা, ভাঙাচোরা একমাত্র প্ল্যাটফর্ম তাহার। তাতেই যেন শেষ এই নিরাকেশ। নিরাকেশ হলো স্টেশনের নাম। বাবার মুখে শুনেছে ব্রিটিশরা নাকি তৈরি করেছিল এর কাঠামো। শীতের রাতে কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়েছে পুরো গ্রাম। জহুরুলও তাদের সঙ্গী হতো, যদি না শহর থেকে জরুরি বার্তা বাবদ সেই চিঠির খাম তার হাতে আসত। অফিস থেকে আগেই ছুটি নিয়েছিল দুদিনের জন্য। মাঝখানটায় শুক্র শনি পড়ে যাওয়ায় ছুটির মেয়াদ বেড়ে হয়েছে চার দিন। চার দিনের একাংশ ভালোভাবে কাটাতে পারেনি সে। ঊর্ধ্বতন কর্মকর্তার কড়া নোটিশ, হয় কাল সকালে যোগ দিবে নতুবা বিদায়। ভাগ্যিস চিঠিটা রাত করে হলেও হাতে পেয়েছিল। কোনো মতে দু সেট কাপড় নিয়ে বেরোতে পেরেছে। তবে প্ল্যাটফর্মে এসে পড়েছে মহা বিপদে। চারিপাশ যেন ধুধু প্রান্তর, কেউ নেই, কিচ্ছু নেই। তার জানা মতে স্টেশন মাস্টারে থাকার কথা পাশের কোয়ার্টারে, কিন্তু না, সে গিয়ে দেখে এসেছে কিছুক্ষণ আগে। দরজায় ঝুলছে বড়সড় এক তালা। প্ল্যাটফর্মের বাতিগুলো নিভে আছে। বৈদ্যুতিক সুইচ খোঁজার চেষ্টা করেনি জহুরুল। সে জানে এসব স্টেশন মাস্টারের রুম ছাড়া বাইরে থাকারও কথা না। দুদণ্ড পাইচারি করে প্ল্যাটফর্মের কিনারে দাঁড়ালো জহুরুল। যে করেই হোক শহরে যে তাকে ফিরতেই হবে। কোনো ট্রেন কি থামবে না, নাকি এক বছরে এ স্টেশন একেবারে পরিত্যক্ত হয়েছে? সরু হয়ে বেঁকে আসা রেল লাইন প্ল্যাটফর্ম ঘেঁষে আবার চলে গেছে সরু হয়ে। দুপাশে তাকিয়ে দেখল জহুরুল, জ্যোৎস্নার আলোয় যতদূর চোখ যায় রেলের কোনো আগাম বার্তা নেই। দূরের লাইনটুকু যেন কুয়াশার চাদরে পুরোপুরি ঢাকা পড়েছে। এক নীলাভ দৃশ্য। নীলচে চাঁদের জ্যোৎস্না, সাদা কুয়াশার পারদ, আশেপাশে কোনো জীবের অস্তিত্ব নেই। এই পুরনো ভাঙ্গা আধারের প্ল্যাটফর্মে সে একা, নীরব, নিস্তব্ধ পরিবেশ। ছোট কোনো জীবের আওয়াজ পর্যন্ত আসছে না। হঠাৎ বয়ে যাওয়া হিমশীতল হাওয়া কাঁপিয়ে তুলল তাকে। দু হাত দিয়ে শরীর চেপে ধরে ঠান্ডা থেকে বাঁচতে যেন চাইল জহুরুল। কয়েক কদম পিছিয়ে গেল। কেমন যেন ভয় হতে শুরু করেছে। সাহসের পাথরে ধরতে শুরু করেছে ফাটল।
না, এইভাবে আর কতক্ষণ? হাত ঘড়ি উঁচিয়ে সময় দেখার চেষ্টা করল। আবছা জ্যোৎস্নায় সময়ের কাঁটা ঠেকেছে বারোটায়। ঢোক গিলল জহুরুল। গ্রাম হিসেবে এই গ্রাম মাঝরাতের সমান। একা এভাবে দাঁড়িয়ে থাকাটা তার কাছে স্বাভাবিক লাগছে না। কি মনে করে যেন সে তার সিদ্ধান্ত থেকে সরে এলো। সে বাড়ি ফিরে যাবে, চাকরি গেলে যাক, ট্রেন নেই, কিচ্ছুই নেই। একা একটা গা ছমছমে স্টেশনে আর কতক্ষণ? উল্টো ফিরে চলে যাওয়ার জন্য পা বাড়ালো জহুরুল। হঠাৎ তার কানে ভেসে এলো ভয়ানক এক হুইসেল। চমকে উঠল জহুরুল। নিস্তব্ধতার মাঝে এমন কিছু যে কারো হৃৎস্পন্দন থামিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। সে ফিরে তাকালো। কুয়াশা ভেদ করে তীব্র হুইসেল বাজিয়ে ছুটে আসছে এক ট্রেন। কপালে গাঁথা এক তির্যক হেডলাইট। সেই আলো যেন এক চোখা এক দানবকে দৃশ্যমান করল জহুরুলের নিকট। ট্রেনটা প্ল্যাটফর্ম পেরোতে লাগলো। জহুরুল আদো ফিরে তার দৃষ্টি বন্দী করছে ট্রেনটিকে। আশ্চর্য, এটার গতি কমে যাচ্ছে নাকি? এত রাতে এই পরিত্যক্ত স্টেশনে ট্রেন থামবে? হ্যাঁ, তাই হলো। ট্রেনটা থেমেছে। অন্ধকারে কালো দেখাচ্ছে বগিগুলোকে, ভেতরে আলো জ্বলছে না। জহুরুল পুরোপুরি ফিরল এ পাশটায়। কৌতূহল হয়ে এগিয়ে গেল। দরজা খোলা, তবে কেউ নামেনি। এত রাতে নিশ্চয়ই কেউ এই স্টেশনে নামতেও চাইবে না। না, শুধু এই বগি নয়, আশেপাশে কোনো বগি থেকে নামেনি একটা লোকও। তবে ট্রেন থামল কেন? কার জন্য? সময়ের কাঁটা পাঁচ মিনিট অতিক্রম করেছে হয়তো। এমন সময় শোনা গেল যান্ত্রিক সেই চিৎকার, ট্রেনের হুইসেল। ট্রেনটা নড়ছে, অর্থাৎ এটা ছেড়ে যেতে চলেছে। জহুরুল হঠাৎ যেন হতবিহ্বল হয়ে পড়ল। দ্রুত পা চালিয়ে হাতল ধরে কোনো মতে উঠে পড়ল চলন্ত ট্রেনে। ট্রেন ছেড়ে গেল নিরাকে স্টেশন। গতি বাড়ল তার দ্বিগুণের বেশি। দরজা ছেড়ে বগির মাঝখানটায় আসলো জহুরুল। আশ্চর্যের বিষয়, পুরো ট্রেন অন্ধকার, এক ফোঁটা আলোও কোথাও নেই। বাইরে থেকে জ্যোৎস্নার যা আলো আসছে, জানলা ভেদ করে কিছুটা আলোকিত করছে বগির আসনগুলোকে। আবছা আলো এসে কিছু মানুষের অস্তিত্ব টের পেল। লোকগুলো হয়তো ঘুমাচ্ছে, তাই কি আলো বন্ধ? পাশে একটা ফাঁকা সিট পেয়ে যাওয়ায় সেটাতেই বসে পড়ল জহুরুল। তার সামনাসামনি দুজন মানুষ, তবে তারা ঘুমাচ্ছে না। আবছা অন্ধকারে যা বোঝা যাচ্ছে, তারা মেরুদণ্ড টান টান করে সোজা করে বসে আছে। ঘুমালে মানুষ নিশ্চয়ই সজাগ দৃষ্টি নিয়ে এভাবে বসে থাকে না। সিটগুলো তেমন নরম নয়, তবে কাজ চালিয়ে নেওয়ার মতো। সখ্যতাবশত সামনে দুজনের প্রতি সৌজন্যতা প্রদর্শন করল জহুরুল। আপনারা কোথায় নামবেন? উত্তর এলো না।
চুপচাপ বসে রইল সোজা হয়ে বসে থাকা দুজন। এই ট্রেনটা তো শহরের দিকে যাবে, তাই না? এবারও প্রথম প্রথম চুপ থাকল দুজন। কিছুক্ষণ পর তার মধ্যে একজন বলে উঠল, হ্যাঁ, সীমান্ত এক্সপ্রেস শহরের দিকেই যাচ্ছে। বাহ, ভালোই হলো। আমি আরও ভেবেছিলাম আজ রাতে বোধহয় ট্রেনই পাবো না। ভাগ্য ভালো, শেষ মুহূর্তে এটা পেয়ে গেলাম, নাইলে যে কি বিপদটাই না হতো। সৌজন্যমূলক হাসল জহুরুল। তবে অপর পাশ থেকে কোনো আওয়াজ এলো না। কিছুটা বিব্রত বোধ করল সে। লোকগুলো এত চুপচাপ কেন? আর তাকিয়ে আছে তো আছেই তার দিকেই, কথাও তেমন বলছে না। বিষয়টা কেমন অদ্ভুত না? জানলার বাহিরে চোখ রাখার চেষ্টা করল জহুরুল। জ্যোৎস্নার আলোয় দূরের মাঠ প্রান্তর সাই সাই করে ছুটে যাচ্ছে পেছনে। মোহময় দৃশ্য। ঠান্ডা এই রাতে যেন চোখগুলো বুজে আসতে চাইল জহুরুলের। এক নাগারে বাহিরের দৃশ্য দেখতে দেখতেই ঘুমিয়ে পড়ার সিদ্ধান্ত নিল সে। মাথা এলিয়ে দিল সিটে। মাথা রাখার সময় খট করে আওয়াজ হলো। সিটের পেছনের কিছু একটার সাথে তার মাথা লেগেছে। তবে কিসের সাথে লেগেছে বুঝে উঠতে পারল না সে। লোহার আওয়াজ এমন নয়, হয়তো কাঠ বা শক্ত প্লাস্টিক জাতীয় কিছু হবে। বাহিরের দৃশ্য দেখতে দেখতে কখন যে চোখ বুজে ফেলল সে খেয়ালই নেই। ঘুমের ঘোরে তলিয়ে গেল তার শরীর। ট্রেনের ঝকঝকা ধ্বনি তার কানে বিরাজ করছে। হঠাৎ তার চোখ খুলে গেল। চারপাশ আলোকিত। ট্রেনের কামরায় সবগুলো আলো জ্বলছে। ছোট ছোট কিছু ছেলে মেয়ে বেলুন হাতে দৌড়ে বেড়াচ্ছে কামরা জুড়ে। ট্রেন চলছে তার নিজস্ব গতিতে। উপরের আলো এবার তার চোখ পড়ল সামনের দুজনের দিকে। অবাক হলো জহুরুল। দুজনের একজন মেয়ে, অপরজন ছেলে। তারা একে অপরের সাথে মিষ্টি আলাপে ব্যস্ত। হঠাৎ এমন পরিবর্তন দেখে উঠে দাঁড়ালো জহুরুল। চারপাশে তাকিয়ে দেখল, বেশ জাঁকজমকপূর্ণ পরিবেশ। ট্রেনের ভেতরটা দারুণভাবে সাজানো, যেন কারো জন্মদিন কিংবা বিয়ের অনুষ্ঠান হচ্ছে এই বগিতে। দূর থেকে দুজন শাড়ি পরিহিত নারী সদস্য এসে জহুরুলের সামনে বসা দুজনকে উদ্দেশ্য করে কিছু একটা বলল। মিটিমিটি হাসল তারা। তারা চলে যেতেই জহুরুল আর মোড়া সোজা করে বসল। সামনে দুজনকে দেখে নবদম্পতির মতোই লাগছে। জহুরুল মুখে স্মিত হাসি এনে বলল, আপনাদের বিয়ের ভ্রমণ আইডিয়াটা বেশ ভালো কিন্তু। আপনাদের দুজনকে একসাথে দারুণ মানিয়েছেও বটে। মুখে হাসি ধরে রেখে জহুরুল তাকিয়ে রইল তাদের দিকে।
তবে অবাক করার বিষয়, দুজন যেন তাকে দেখেও দেখেনি, শুনেও শুনেনি। তাদের চোখ একবারও জহুরুলের দিকে পড়ছে না। তারা রীতিমতো এড়িয়ে গেল তাকে। ঠোঁটের দুপাশে হাসি ধরে রেখেও লাভ হলো না। আবারও বিব্রত বোধ করল জহুরুল। তারা কি বেশি অহংকার করে ফেলছে না? এভাবে তাকে উপেক্ষা করার কারণটা কি? কিছুই বুঝে উঠতে না পেরে আড়মোড়া নরম করে পিছিয়ে বসল জহুরুল। আশ্চর্য, সিটটা হঠাৎ এত নরম হলো কি করে? প্রথম দিকে তো এমনটা ছিল না। ছোট বাচ্চাদের দল বেলুন হাতে ছুটোছুটি করে চলে গেল বগির ওপর পাশে। উপেক্ষিত জহুরুল সিটে গা এলিয়ে দিয়ে বিড়বিড় করল, আজব লোক, আগে জানলে মোটেও উঠতাম না এই বগিতে। আগুন, আগুন, সামনের কামরায় আগুন লেগেছে! লোকজন হুড়মুড় করে ছুটতে শুরু করল। তড়িৎ বেগে উঠে দাঁড়ালো জহুরুল। আশ্চর্যজনকভাবে সামনের বরকনেও উঠে দাঁড়ালো একসাথে। এবারও তারা যেন তাকে দেখছে না। ভয় নিয়ে তারা ছুটে গেল বগির বিপরীত দিকে। জহুরুল সামনের দিকে তাকাতেই তার চোখ দুটোই ঘটল এক বিস্ফোরণ। বগির অর্ধেকটা আগুনে ছেয়ে গেছে। দ্রুত সিট ছেড়ে পেছনের দিকে যেতে লাগলো সে। ভুলে সিটে ফেলে গেল তার কাপড় সঞ্চিত ব্যাগ। সাজানো কাজে ব্যবহার করা বেলুনগুলো বিকট শব্দে ফাটছে, আগুনকে করছে ত্বরান্বিত। বেলুনে থাকা দাহ্য হিলিয়াম গ্যাস আগুনকে চোখের পলকে ছড়িয়ে দিচ্ছে চারপাশে। জহুরুল ছুটে বগির পিছনে গেল। হঠাৎ এক ঝাঁকুনিতে কেঁপে উঠল ট্রেনের বগি। কামরা সব আলো নিভে গেল একসাথে। বগির শেষ দিকটায় এসে অন্ধকারে পা আটকে হুমড়ি খেয়ে পড়ল জহুরুল। প্রচণ্ড ব্যথায় কোকিয়ে উঠল। শক্ত কিছু লাঠির উপরে পড়ে গেছে সে। উঠে দাঁড়ানোর চেষ্টা করতেই জ্যোৎস্নার আলোয় তার সামনের দৃশ্য দেখতে পেল সে। এগুলো তো মানব কঙ্কাল। সাথে সাথেই শত শত অসহায় মানবদের আত্মচিৎকার তার কানে এলো। কানে এলো ছোট ছোট বাচ্চাদের কান্নার শব্দ। হঠাৎ ট্রেনটা ছুটতে লাগলো দ্রুত গতিতে। অন্ধকার ট্রেনের বগিতে দেখা দিল হলদে রঙের আলো, আগুন। পিছনে ফিরে তাকাতেই চমকে উঠল জহুরুল। কারো শরীর আগুনে ঝলসে গিয়েছে, কারো বা পুড়ে গেছে শরীরের অর্ধেক। রক্ত লাল চোখে তারা তাকিয়ে আছে জহুরুলের দিকে। এগিয়ে আসতে লাগলো তারা। আগুনের তীব্রতা বাড়তে লাগলো। তাপের আঁচে যেন সুতীব্র যন্ত্রণা হতে লাগলো জহুরুলের হাতের চামড়ায়। পিছিয়ে যেতে যেতে বগির শেষ প্রান্তে পিঠ থেকে গেল তার। ভয়ঙ্কর দেখতে সে সকল মানুষ তার গলা চেপে ধরার চেষ্টা করে।
জহুরুল দেখেছিল সেই সব মানুষদের মধ্যে সে দুজন বর কনেও রয়েছে। তাদের মুখ পুড়ে গেছে অর্ধেকের বেশি। ট্রেনের গতি যেন আরও বাড়ল। একে একে সবাই মিলে চেপে ধরতে লাগলো তার গলা। না না, আমাকে ছেড়ে দাও, না, এমন করো না, না, বাঁচাও, বাঁচাও আমাকে, না না। জহুরুল নিঃশ্বাস নিতে পারছে না। হঠাৎ এক বিশাল ঝটকায় ছিটকে গেল সবকিছু। দুমড়ে মুচড়ে গেল সর্বাংশ। বিকট শব্দের পর আর কিছুই শুনতে পেল না জহুরুল। সব নিঃশেষ। সকালের আলো ছাড়িয়েছে চারিদিকে। চোখের পাতা এসে যেন কড়া নাড়ছে সেই আলোয়। চোখ জোড়া নড়ে উঠল। ধীরে ধীরে খুলে গেল চোখের পাতা। সৌন্দর্য মণ্ডিত সকালের সূর্যালোক। কিছু উৎসুক মুখ চেয়ে আছে তার দিকে। সে উঠে বসার চেষ্টা করল। পাথরের উপরে ভার দিয়ে উঠে বসতেই নিজেকে আবিষ্কার করল রেল লাইনের মাঝখানে।
কি মিয়া, আত্মহত্যা করতে আইছিল নাকি? সকালে সকালে এখানে কেন?
ওই ওই ট্রেন, ওই মানুষগুলো, সীমান্ত এক্সপ্রেস, সবকিছু।
কি কি জানি কইলা নামটা? সীমান্ত এক্সপ্রেস?
হ্যাঁ, ওটাই বোধহয় ছিল নামটা। আমি তো সেখানে ছিলাম। তাহলে এখানে এই রেল লাইনে কিভাবে?
মাথা খারাপ নাকি তোমার? ওই ট্রেন তো কবেই বন্ধ হইয়া গেছে।
মানে?
পঁচিশ বছর ধইরা ওই ট্রেন বন্ধ। আগুনে পুইরা গেছিল। একশো চব্বিশ জন মনে হয় ওই ঘটনায় একশো চব্বিশ জনের মতো মারা গেছিল। তুমি মিয়া ওই ট্রেন পাইবা কেমনে? ওই ট্রেন তো এখন আর চলে না। এই দুর্ঘটনার পরপরই বন্ধ হইয়া গেছে।
এবার সে বুঝতে পারছে পুরো ঘটনাটা। যতই উপলব্ধি হচ্ছে ততই যেন শিউরে উঠছে তার গায়ের প্রতিটি লোমকূপ। কি ভয়ানক এক যাত্রা। আচ্ছা, সে বেঁচে গেল কিভাবে? আর কাল রাতের ঘটনাকে যদি সে দুঃস্বপ্ন ভেবেও নেয়, তাহলে এই ফাঁকা মাঠ প্রান্তরে রেল লাইনই বা আসলো কি করে? সে নিশ্চয়ই এই এলাকার কোনো অংশে ছিল না। তবে কি তাদের কথাই সত্যি? ঝাঁকুনি দিয়ে গা শিউরে উঠল জহুরুলের।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.